বিজ্ঞানী প্রতিষ্ঠান নাসা কয়দিন আগে তারা ঘোষণা দিল, মহাশূন্যে গানের শব্দ শোনা গেছে। কিসের? আরে বলে না, কিসের? গানের। এই সাউন্ড, এরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার আওয়াজ, তিনি যে কথা বলছেন সেটা নিয়ে গবেষণা করতেছেন যে কিভাবে নবীজির সেই কথার শব্দগুলো, আওয়াজগুলো ক্যাপচার করতে পারে। মহাশূন্যে এখন তারা গান শোনে। আসলে কিসে গান গায় বা কি গান? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগেই বলেছেন, ফেরেশতারা জিকির করে মহাশূন্যে। কথা বলে না, কি করে? আরো জোরে বলেন। ওরা শোনে কি? ওরা শোনে কি? অথচ ফেরেশতারা কি করে? এখন ওরা আসলে কি ধরতে পারছে সেটা আরো পরে বোঝা যাবে। অনুমানে বলছি, যদি ওরা এমন কোন শব্দ শুনেই থাকে, তো এটা তো রসুলের হাদিস থেকে ওলামায়ে কেরাম বলেই আসছেন। জিকির চলতেছে, ফেরেশতারা জিকির করতেছে। এই যে মজলিস বসলো, আল্লাহ রাসূল বলছেন এই চারপাশে ফেরেশতারা বাউন্ডারি দিয়ে দাঁড়ায় গেছে। আল্লাহ জিজ্ঞেস করেন, ফেরেশতারা এখানে কারা বসছে? বলে অমুকের সন্তান অমুক, অমুকের ছেলে অমুক, অমুক, এরা বসছে। বলে এরা কি চায়, এরা করে কি? বলে এরা সুবহানাল্লাহ বলে, এরা আলহামদুলিল্লাহ বলে, এরা আল্লাহু আকবার বলে, এরা লা ইলাহা ইল্লাল্লাহ বলে। বলে এরা কি, এরা যা বলে কি সত্য? বলে সত্য। ওরা বলে আপনি পবিত্র। বলে এরা কি সত্য? আল্লাহ জানেন না, দেখেন না? আরে কথা বলে না। আল্লাহ দেখেন, এরপরে কেন জিজ্ঞেস করেন? সাক্ষী বানান। এরপরে বলবেন ওরা কি চায়? বলে আপনাকে পেতে চায়। আমাকে দেখেছে? বলে না। ওরা জান্নাত, আর কি চায়? বলে জান্নাত পেতে চায়। ওরা কি জান্নাত দেখেছে? বলে না। আর কি চায়? বলে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি পাইতে চায়। বলছে ওরা কি জাহান্নাম দেখেছে? বলে না। আর কি চায়? ওরা চায় মিজানের পাল্লা নেকেরটা ভারী হয়ে যাক। ওরা মিজান দেখেছে? বলে না। ওরা পুলসিরাত থেকে দ্রুত পার হতে চায়। ওরা পুলসিরাত দেখেছে? বলে না। তাহলে ঘোষণা করে দাও, ওরা যা যা চায় আমি আল্লাহ মঞ্জুর করে দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরা শুনছে গান, যদি এটা ফেরেশতাদের আওয়াজই হয়ে থাকে। হ্যাঁ, নাসা এটাও বলেছে যে এটা ফেরেশতাদের আওয়াজ। আসলে তো এখনো ফুললি ফাইন্ড আউট করতে পারে নাই, এর বাস্তবতা কতদূর আছে সেটা বোঝা বা বলাও মুশকিল। তবে আমরা মনে করি এটা যদি ফেরেশতাদের আওয়াজ হয়েই থাকে, এটা গান নয়, এটা জিকির। কার জিকির? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। পৃথিবীর যেই বিজ্ঞানী সর্বপ্রথম চাঁদে গিয়েছিলেন, আল্লাহর সৃষ্টি নিয়ে আপনি গবেষণা করলে কেমনে আল্লাহকে চিনবেন? আল্লাহকে চেনা কিন্তু সহজ, কঠিন কিছু না। আল্লাহকে চেনা, আহার বলেন, এদিকে তাকান, আল্লাহকে চেনা কঠিন না সহজ? বেশি সহজ না কঠিন? বেশি সহজ। আপনার বাপকে চিনতে যতটা কঠিন, আপনার মা চিনতে যতটা কঠিন, আপনার বন্ধু চিনতে যতটা কঠিন, এত কঠিনও নয় আল্লাহকে চেনা। আল্লাহকে চেনা একদম সহজ, অথচ এই সহজ কাজটা আমরা করছি না। যেই বিজ্ঞানী সর্বপ্রথম চাঁদে গিয়েছিলেন, নীল আর্মস্ট্রং, উনি চাঁদে গিয়ে দেখলেন চাঁদে একটা ফাটল দেখা যায়। চাঁদে তো ফাটল থাকবে না, শুনছি চাঁদে কোনো কলঙ্ক নাই, ফাটল এলো থেকে? চাঁদ থেকে নামলেন, গবেষণা করলেন, বিজ্ঞানী তো, চাঁদে ফাটল কেন? ইতিহাসে পেলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আবু জাহেল রাসূলের সামনে গিয়ে হাতের মুষ্টিবদ্ধ করে বলল, ভাতিজা বলো তো আমার হাতে কি আছে? বলে, চাচা বলতে পারলে ঈমান আনবো। হুজুর বললেন, চাচা আমি না বলে আপনার হাতের ভেতরে যেই বস্তু আছে ওই বস্তু যদি বলে দেয় কেমন হয়? আবু জাহেল তো মনে মনে কয়, এটা কোনো কথা? আমার হাতের ভেতরের বস্তুর প্রাণ নাই, প্রাণ থাকলেও জবান নাই, হাতের ভেতরে আছে শুকনা খেজুরের আটি অথবা পাথরের টুকরা, ও কথা বলবে কিভাবে? এই ভাবতেছে ভাবতেছে ইতিমধ্যে হাতের ভেতরের বস্তু বলে উঠল,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
আবু জাহেল ডাক দিয়া বলে, মুহাম্মদ, তুমি যে এত বড় জাদুকর আমার জানা ছিল না। পাথর কথা বলবে অথবা খেজুরের শুকনা আটি কথা বলবে, এটা তো হতে পারে না, জাদুকর ছাড়া কেউ পারে না। আর একদিন আবু জাহেল রাসূলের সামনে এসে বলে, মুহাম্মদ, আজকে পারলে আর একটা কাজ করে দেখাও, আজকে যদি কাজ দেখাইতে পারো তাহলে আজকে আর মিস হবে না, ঈমান গ্রহণ করব।
বলে, কি করা লাগবে? জবাব দেয়া বলে, মোহাম্মদ, আজকে নিয়ে আইছে পোড়া খেজুরের আটি।
পীর সাহেব আসছে নাকি? হ্যাঁ? বাসে ফুয়ায় বিনা কারণে পাশে পাশে। পোড়া খেজুরের আটি। কয়, চাচা কি করা লাগবে? কয়, মাটির মধ্যে রোপণ করো, করছে। কয়, গাছ বানাও, বানাইছে। কয়, এরপর বড় বানাও, বড় বানাইছে। কয়, খেজুর বের করে দেখাও, বের করছে। কয়, পাকাইয়া আমারে খাওয়াও। পারছিলেন? আরে বলে না, পারছিলেন? আবু জাহেল ডাক দিয়া বলে, ভাতিজা, তোমাকে যত বড় জাদুকর মনে করেছিলাম তার থেকেও তুমি বড় জাদুকর। আমাদের সমাজে একদল আবু জাহেল মার্কা লোক আছে না নাই? ওকে যত বুঝাবেন যত বলবেন মাথা উপরে নিচে নাড়ে না, ডানে বামে নাড়ে, কথা বলে না। 53 বছর পর্যন্ত যাদের হাতে জিম্মি থেকে আমরা সব অধিকার খোয়াইলাম, সবাই ভালো করে জানি ইসলাম কখনো মানুষকে ঠকায় না, ইসলাম জনগণের চাল ডাল গম চুরি করে না। এরপরেও যদি ইমামকে বলা হয় আপনার ওয়ার্ডে আপনি নির্বাচন করেন, সবাই তাকে পছন্দ করে ঠিক, তবে যদি নির্বাচনে দাঁড়ায় ভোট আর দেয় না।
এই যে দেয় না, এর কারণ কি জানেন? কথা কয় না, জানেন কারণ? আপনি ভালো করে জানেন, যদি একজন ইমাম মেম্বার হন, কাউন্সিলর হন কিংবা এমপি হন, উনি কাজ কি করতে পারবে আর না পারবে জানি না, কিন্তু ওনার দ্বারা গরিবের খেয়ানত হবে না, রাষ্ট্রের খেয়ানত হবে না, জানার পরে ভোট দেয় না, এর একটা কারণ আছে না নাই? এখন আবার এক দলের ওই যে হাদিয়া তোফা ভাড়া কেমন দেবে এসব হিসাব থাকে না, আসতে পারলে ভালো লাগে, তার মধ্যেও গাজী ভাইয়ের মাহফিল, আলহামদুলিল্লাহ। আপনারা অপেক্ষায় আছেন হযরত পীর সাহেব হুজুর বয়ান করবেন, তার থেকে আমরা ইসলাহি বয়ান নিয়ে দ্বীনের রুহের খোরাক নিয়ে এখান থেকে ফিরব। এর আগে তরতিব রক্ষা করাও আদব, সেই তরতিব রক্ষা করতে আমি বসেছি। আল্লাহ বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান ও জমিনের মাঝে যত সৃষ্টি আছে, মাখলুক, ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, এবং রাত ও দিনের ভেতরে যে একটা ইখতিলাফ আছে, আবর্তন আছে, কখনো দিনের ভেতরে রাত ঢুকে যায়, কখনো রাতের ভেতরে দিন ঢুকে যায়। এই যে দুইটা দিক বললেন, লিউলিল আলবাব, এই সৃষ্টির মাঝে রাত দিনের ইখতিলাফের মাঝে, চন্দ্র সূর্যের ইখতিলাফের মাঝে যারা বুদ্ধিমান তাদের জন্য শিক্ষা নিদর্শন রয়েছে। নিদর্শন কাদের জন্যে? জবাব দিতে হবে। যদি আপনারা বলেন জবাব দেবেন না, তাহলে আমার বয়ান সামনে আগাইতে পারব না। আপনারা বসছেন জবাব দেওয়ার জন্যই, এইটাই বাস্তবতা, এটা আপনার দায়িত্ব। এবং আলেমদের আলোচনার মাঝে জবাবের অপশন এলে জবাব দেবেন, এতে সত্য সাক্ষীর সওয়াব পাবেন। আল্লাহ কাদের জন্য নিদর্শন? জ্ঞানী, বুদ্ধিমান। কাদের জন্যে কি নিদর্শন? এই যে আল্লাহর সৃষ্টি, জ্ঞানীদের জন্য এই সৃষ্টির ভেতরে কি শিক্ষা রয়েছে, কি নিদর্শন রয়েছে? আমরা আল্লাহকে দেখেছি? ও ভাই জবাব দিচ্ছেন না কেন? আজীব লাগতেছে। আরে মাইক টেক খারাপ হইলেও কিছু বলি না কথা, এত খারাপ হইলে তো কথা বলতে আমার সমস্যা হবে রে ভাই। জোর করে করে পাক্কাইয়া পাক্কাইয়া কথা বলতে হইতেছে।
আল্লাহকে দেখেছি? এই আল্লাহকে না দেখে বিশ্বাস করার নিদর্শন, আল্লাহকে চেনার নিদর্শন। যেই পরকাল দেখি নাই, হাসরের ময়দান দেখি নাই, আসবে সামনে, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, মৃত্যুর পরে কবরে সংগঠিত যে ব্যাপারগুলো, এগুলো কিছুই দেখি না, আরশ দেখি নাই, ফিরিস্তা দেখি নাই, এই সব কিছুর উপরে বিশ্বাস করার নিদর্শন আছে আল্লাহর সৃষ্টির মাঝে। রিজিকের মালিক কে? আরো জোরে। এটাকে ভালোভাবে বোঝার নিদর্শন আছে আল্লাহর সৃষ্টির মাঝে। হায়াতের মালিককে, এটা বোঝার নিদর্শন আছে আল্লাহর সৃষ্টির মাঝে। সাগরে এমন মাছ আছে যেই মাছের এক লোকমা খাবার আমার জীবনের সারা জীবনের খাবারের থেকেও বেশি। পাখি খাবার জমা করে রাখে না, পাখির যতটুকু দরকার অতটুকু পেলে খেয়ে উড়ে চলে যাবে। আগামীকাল কি খাবে এটা পাখি কি করে না? আরে বলেন না, কি করে না? চিন্তা করে না। এবার আমাকে বলেন, যেই মাছের কথা বললাম এই মাছ কার সৃষ্টি? যেই পাখির কথা বললাম এই পাখি কার সৃষ্টি? এবার বলেন, ওই মাছ আর পাখি আমাদের সঙ্গে ব্যবসা করে? ভাসানটেক বাজারে দোকান আছে? চাকরি করে? কন্ট্রাক্টারি করে? রোজ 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 বদলা দেয়? কুলিগিরি করে? কামাই করে? ওর রিজিক এলো কোত্থেকে? আরে বলে না, কোত্থেকে? রিজিকের মালিক কে? আরো জোরে বলেন। একটু গবেষণা যদি আপনি করতেন, আল্লাহর সৃষ্টি নিয়ে এতটুকু যদি ভাবতেন, রিজিক নিয়ে চিন্তা হতো না, কাজ করে যেতেন। বান্দার দায়িত্ব কাজ করা, রিজিকের ফয়সালা কার? আরো জোরে। তাহলে এখান থেকে আমরা কি নিদর্শন পেলাম? রিজিকের মালিক যে আল্লাহ, এতে যদি সন্দেহ থাকে সেই সন্দেহ দূর হয়ে যাবে। আল্লাহর যেই মাখলুকগুলো বিনা কামাইতে নিয়মিত রিজিক পাচ্ছে, বছরের পর বছর বেঁচে থাকতেছে এবং তাদের বংশ প্রজনন সেটাও ঠিক আছে, এই রিজিক দিলেন কে? যেই আল্লাহ সাগরের ভেতরে মাছের রিজিকের ব্যবস্থা করতে পারলেন, গাছের উপরে বসবাসকারী পাখির রিজিকের ব্যবস্থা করতে পারলেন, সেই আল্লাহ আপনার আমার এত পরিশ্রমের পরেও রিজিকের ব্যবস্থা করতে পারবেন কি না?
নাসা, বিজ্ঞানী প্রতিষ্ঠান নাসা, কয়দিন আগে তারা ঘোষণা দিল মহাশূন্যে গানের শব্দ শোনা গেছে। কিসের? আরে বলে না, কিসের? গানের। এই সাউন্ড, এরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার আওয়াজ, তিনি যে কথা বলছেন সেটা নিয়ে গবেষণা করতেছেন যে কিভাবে নবীজির সেই কথার শব্দগুলো, আওয়াজগুলো ক্যাপচার করতে পারে।